এখান দিয়ে আমি সমুদ্রে যাচ্ছি। আজকে একদম সকালটা শুরু করলাম মোহনা দিয়ে, এরপর আমরা স্নান ফান করবো নাকি ব্রেকফাস্ট করে। Good morning from Mohona. মোহনাতে এসে এখন বসে আছে একটা মানে পাথর, পাহাড় বলছিলাম, পাথরের উপরে এখন আমি বসা। চারিপাশে দেখছি সমুদ্র, একদম জলটা এদিক দিয়ে এসে এখানেই বাড়ি মারছে, আর সাথে এদিকে কিন্তু নদীটা রয়েছে, দেখিয়ে দাও নদীটা। ম্যাক্সিমাম লোক ওখানে এসেই কিন্তু থেমে যায়, ঠিক আছে? ক্যামেরাটা এদিকে একটু রাখো। ম্যাক্সিমাম লোক কিন্তু এখানে এসেই থেমে যায়, অনেকে আসতে চায় না, কিন্তু আমরা আসবোই আর আপনাদের দেখাবো সব কিছু যে কোথায় কি হয়। চলো একটু আমরা সোজা যাই। আজকে একদম সকালটা শুরু করলাম মোহনা দিয়ে, এরপর আমরা স্নান ফান করবো নাকি ব্রেকফাস্ট করে। ডান পাশে স্রোত বেশি হবে। তো শেষ পয়েন্টে মোহনায় চলে এসেছি, চলো। এই হচ্ছে একদম শেষ প্রান্ত। কোথায় এখানে নামবি নাকি? এই মোহনার এই বিচটা আসলে না অনেকটা পুরীর মতো লাগে আমার, চারিপাশটা দেখে একটু পুরীর মতো লাগছে। আমি যতবারই আসি না একটু পুরীর সাথে মিল পাই। তো এখন এইসব হয়ে যাওয়ার পর ব্রেকফাস্ট করার পর চলে যাব হোটেলে, হোটেল থেকে যাব স্নান করে, তারপর হয়তো লাঞ্চ করার পর ভাবছি আজকে যাবো সায়েন্স সিটি, মানে বিজ্ঞান কেন্দ্রটা চলে যাবো, আর সাথে ঢেউসাগরটাও ঘুরে আসবো। চলো এখন বাজে প্রায় পৌনে একটা। তো মোহনা থেকে এসে একটু ব্রেকফাস্ট করে একটু শুয়েছিলাম, তো এখন যাচ্ছি আবারও সেই স্নান করতে, কারণ রাস্তাটা জাস্ট দেখো সমুদ্রে যাওয়ার। এখান দিয়ে আমি সমুদ্রে যাচ্ছি। এখানে সৈকতে দাঁড়ানো, এখন আমরা ওখানে যাব স্নানটা করে আবার যাবো। চলো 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 সৈকত, সময় নষ্ট করা যাবে না। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমরা কোথাও যেতে পারিনি, মানে ওই ভেবেছিলাম সায়েন্স সিটি যাবো, ঢেউসাগর যাবো, এত বৃষ্টি। চারিপাশে সবাই ছাতা নিয়ে এখন ঘুরছে। আমি এখন একটু ওল্ড দিকে আসলাম, একটু বৃষ্টি কমেছে, তো এখন এখানে একটু জাস্ট দাঁড়িয়েছি, তারপর একটু আবার একটু মার্কেটিং করে হোটেলে ফিরে যাবো। কালকে আমাদের ফেরার ট্রেন। তো এই করেই আমাদের digha tour এবার শেষ। মানে
পরের দিন সকালে দীঘার বিচের সামনে গিয়ে দেখতে পাচ্ছিলাম যে বেশ বড় বড় কাঁকড়া কিন্তু এসেছিলো। আর আমরা তাড়াতাড়ি করে রান্না করতে বললাম আমাদের জন্য। আর আমরা রান্নার রেসিপিটা কিন্তু পুরোটাই শ্যুট করে নিয়েছিলাম যে আমরা বাড়িতে এসেও এইভাবে রান্না করব। তো দেখতে থাকো।
ভালো ভালো ধোয়া চললো, ধোয়ার পরে একেবারে চলে গেল কড়াইতে। এবার কড়াইতে দেখি কি কি দেয় এখানে।
অনেক রকম মশলা আমি দেখতে পাচ্ছি, সর্ষের তেলও রয়েছে, কাসন্দি রয়েছে। তো আরেকটা জলের কিছু একটা বের করলো, মানে জল আছে। তো এখানে মানে হয়তো এবার এই সেদ্ধ করার জন্য এই জলটাই হয়তো দেবে। সেদ্ধের জন্য জলটা দিয়ে দেওয়া হলো। এইবার দেওয়া হবে, মানে এবার গ্যাসটা জ্বালানো হবে। স্বাদ মতো যাচ্ছে নুন, নুনের পর যাবে হয়তো হলুদ, হলুদ চলে গেল। জলটা এখন ফোটানো হবে। তো এখানে এখন গরম জলে এটাকে করে সেদ্ধ করা হচ্ছে। আচ্ছা, এই জলটা কি ফেলে দেওয়া হবে এবার নাকি? এই জলটা আবার ফেলে দেওয়া হবে।
বসছে কাঁকড়া খাবে।
এই জল ফেলে দেওয়া হলো। এখানে লঙ্কা, ওখানে আবারও ওটাকে কিছু সেদ্ধ হচ্ছে। একবার জল ফেলে দেওয়া হলো, এবার ওই সেদ্ধটা চলছে। এবার লঙ্কা দিয়ে কিছু একটা হবে। ধুনি কোথায় এসে আসছে জানো তো? টমেটো দিয়ে দেওয়া হয়েছে। এবার কি দেওয়া হবে সেটা দেখাচ্ছি। আচ্ছা, এইটা কি মশলা? এটা
আদা রসুন পেঁয়াজ।
আদা রসুন পেঁয়াজ পেস্ট করা, একদম আদা রসুন পেঁয়াজ এটা পেস্ট করা আছে। এখানে একটু দিয়ে দেওয়া হলো।
আমি কি বাড়ি গিয়ে পেস্টটা করে নিয়ে আসবেন? না, এখানে
সেদ্ধের জন্য একটু জল দিয়ে দেওয়া হলো। আবার ধুনি ওদের সাথে খেলছে।
কি নুন এটা? বিট নুন।
এবার একটু বিট নুন দেওয়া হচ্ছে। এই বিট নুন, বিট নুন দিয়ে দেওয়া হলো একটু। এটাও কি মশলা? এটা কোন মশলা? এটা এটা গরম মশলা গেল।
গরম মশলা,
এটা জিরা দিয়ে একদম একটা কষা কষা একটা ফিল। পাশে এত সুন্দর সমুদ্র, এই দেখতে দেখতে কিন্তু সবাই খায়, ঠিক আছে, এসব জায়গায় বসে। আর এখানেও কিন্তু অনেক বসার জায়গা রয়েছেই। তো কাঁকড়া রেডি, কাঁকড়ার ফাইনাল একদম যেই প্রোডাক্ট, মানে ফাইনাল যে রেডি হলো সেটা দেখাচ্ছি। এই রেডি হয়ে গেল।
জানি না খেতে কেমন হবে। মেয়ে মেয়ে দাদা খাবে।
বাহ, এত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল, একদম মশলা ফসলা সদ্য, একদম এটা আর কাঁচা লঙ্কা দিয়ে করা, খুবই একটা সুন্দর গন্ধ আসছে এটাই যা। আর সবথেকে বড় কথা, এত সুন্দর ওয়েদার, হালকা বৃষ্টি হচ্ছে এখানে, এই সাথে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে খাওয়া যাবে। এবার এই সিটে বসে পাশে সমুদ্রের ঢেউ দেখতে আর আওয়াজ শুনতে শুনতে খাবো হচ্ছে এখন কাঁকড়া, ঠিক আছে? এই সমুদ্রে আসবো কাঁকড়ার জন্যই, এই কাঁকড়ার জন্যই আসা। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির জন্য রেডি হবো, চলো।
কী করে যে আমরা তিনটে দিন কাটিয়ে ফেলেছি আমরা কিন্তু বুঝতেই পারিনি। কেমন লাগলো আমাদের এই দীঘা ট্যুরের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।